আলহামদুলিল্লাহ অনেক ভালো। সেই বাণিজ্য মেলায় আসছিলাম আর এইবার আসলাম। এমনিতে সবই ভালো আছে, কিন্তু এখানে একটু লাইটিং সিস্টেমটা একটু সমস্যা, আর আমাদের যে প্রসাধনী বা অন্যান্য যে সামগ্রী আছে এটা আসলে একটু কম, আরো ভালো হওয়া উচিত। আর সর্বোপরি অনেক ভালো লাগতেছে, বাচ্চাদেরকে নিয়ে আসছি, অনেক বিনোদন লাগতেছে, খুব ভালো।
আচ্ছা, rajbari তে কি এরকম বিনোদনের কোনো পরিবেশ আছে যে মেলায় এসে পাচ্ছে এরকম?
না, আসলে এরকম পরিবেশ নেই। আমরা এক নদীর পাড়ে যাই, আর এছাড়া আর কোনো পরিবেশই নেই। তো এখানে এসে অনেক ভালো লাগতেছে।
অনেক।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আর অনেক দিন পরে এরকম একটা মেলা পেয়ে আমরাও উচ্ছ্বাসিত। বাচ্চাদেরকে নিয়ে আসছি, বাচ্চারাও আনন্দ করতেছে, আমরাও খুব রিফ্রেশমেন্ট পাচ্ছি।
লোকজন কেমন মেলা?
লোকজন তো আলহামদুলিল্লাহ অনেক হয়েছে, মাঠ ভর্তি লোকজন।
মাঝে মধ্যে কি বিনোদনের জন্য একটি মেলা প্রয়োজন?
মাঝে মধ্যে তো অবশ্যই প্রয়োজন, কারণ এরকম রিফ্রেশমেন্ট তো আমরা পাই না সহজে। হ্যাঁ, এরকম স্বতঃস্ফূর্তভাবে মেলা হচ্ছে, অনেকেই ঘোরাঘুরি করছে, আসলে ভালো লাগতেছে এগুলি।
হলেও rajbari কিন্তু অত্যন্ত মানে সাংস্কৃতিক মনা মানুষের বসবাস। এখানে মানুষ শান্তিপ্রিয়, মানুষ ভালোবাসা, পারস্পরিক ভালোবাসা, সৌহার্দ্য, এটা কিন্তু প্রত্যেকের মধ্যে আছে। আজকের এই আয়োজনে এটাই কিন্তু প্রতীয়মান হয় যে, আর তাছাড়া দীর্ঘদিন মানুষের যে রাজনৈতিক একটা পরিবর্তিত পরিস্থিতিতে হঠাৎ যেন মানুষের এক মুক্তির বাণী নিয়ে আসছে। এই মুক্তি মানুষের মুখ দেখলে আর মানুষের এই উপচে ঘর থেকে বের হয়ে আসা দেখলেই মনে হয় বাংলাদেশ এভাবেই শান্তিপ্রিয় হয়ে উঠুক, উত্তরোত্তর বাংলাদেশের এই অগ্রযাত্রা যেন আমরা দেখতে পারি।
দেখেন, এরকম যদি আপনার আজকে যেমন সুবর্ণ অবশ্য 1432 লোকজ মেলা rajbari রেলওয়ে মাঠে একটা জেলা প্রশাসক কর্তৃক অনুষ্ঠিত হয়েছে। এটা সর্বসাধারণের জন্য আসলে একটা ভালো একটা দিন। আমরা চাই যে মানে আরো সামনের দিনে আরো এর থেকে ভালো ভালো অনুষ্ঠান রাজবাড়ীতে হোক। শুধু মানে বছরে একটা অনুষ্ঠান হলে হবে না, যে কোনো দিবসেই rajbari রেলওয়ে মাঠে যদি এরকম ভালো করে ভালো মতো একটা মেলা বা সাধারণ লোকজনের বিনোদনের জায়গা করা যায়, তাহলে সাধারণ জনগণ এবং আমরা সবাই উপকৃত হবো এবং আমরা বিনোদনের একটা জায়গা খুঁজে পাবো। লোক সমাগম অনেক হয়েছে, মানে বিগত দিনের থেকে আমার মনে হচ্ছে যে সাধারণ জনগণ এই মেলাটাকে ভালো মতো উপভোগ করতে পারতেছে।
আরো কিছু
আমাদের এখানে নিজস্ব ফ্যাক্টরি থেকে পরিবেশ বান্ধব হ্যান্ডিক্রাফটসের হোগলা রশি এবং হোগলা পাতা এবং জুট দিয়ে, খড় দিয়ে তৈরি আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা মেলাতে আসছি। আজকে মেলার প্রথম দিন, সেই হিসাবে অনেক সুন্দর মেলা জমছে এবং অনেক প্রোডাক্ট বিক্রি করতে পারছি।
লোকজন কেমন দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, লোকজন অনেক ভিড় আছে এবং ভালো চলছে। যারা আসলে আমার মাধ্যমে দেখবে তারা মেলায় আসতে পারে, এটা আমন্ত্রণ জানালাম।
কি নাম?
আর